বক্সিরহাটে আট দলীয় দিবারাত্রি হাডুডু প্রতিযোগিতা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডুকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে বালাকুঠি বোলেরো পিকআপ ইউনিয়নের উদ্যোগে আয়োজিত হচ্ছে আট দলীয় দিবারাত্রি হাডুডু প্রতিযোগিতা। আগামী এগারোই অক্টোবর শনিবার ভানুকুমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জোড়াই মোড় বালাকুঠি এলাকায় অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। গ্যালারি সিস্টেমে আয়োজিত এই খেলায় টিকিটের মূল্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের নদিয়া, বীরভূম এবং পড়শি রাজ্য আসাম থেকেও অংশ নেবেন প্রতিযোগীরা। বিজয়ী দল পাবে নগদ চল্লিশ হাজার টাকা ও ট্রফি। রানার্স আপ দলকে দেওয়া হবে তিরিশ হাজার টাকা ও ট্রফি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তুফানগঞ্জ দু নম্বর ব্লক সভাপতি নিরঞ্জন সরকার, স্থানীয় অঞ্চল সভাপতি অনন্ত বর্মন সহ আরও অনেকে। খেলা পরিচালনা কমিটির আহ্বান, এলাকার ক্রীড়াপ্রেমীদের অংশগ্রহণে ঐতিহ্যবাহী খেলাকে আরও জনপ্রিয় করে তোলা। বোলেরো পিকআপ ইউনিয়নের সম্পাদক মমিনুর মিয়া জানান, উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ এই হাডুডু প্রতিযোগিতা এবছর দ্বিতীয়বার আয়োজিত হচ্ছে এবং স্থানীয় মানুষজনের উৎসাহই তাদের সবচেয়ে বড় প্রেরণা।
দেখুন, আহ, খেলার মধ্যে আ- হাডুডু হলো একটু আ- একটা হলো আকর্ষণীয় খেলা। আমরা বিশেষ করে দূর দূরান্ত তো অনেক জায়গায় যাই, কিন্তু হাডুডু খেলায় ভালো করে দেখ- দেখা মানে উপভোগ করা যায় না। তার জন্য আমরা গ্যালারি সিস্টেম করেছি। যে সমস্ত ভাই এবং বন্ধুরা দূর দূরান্ত থেকে আসবে, আমরা চাই যারা তারা যেন আসে, এসে এখানে সুস্থভাবে খেলাটা পরিচালনা বা খেলাটা আহ, কমিটিকে সহযোগিতা করে, অথবা খেলাটা যাতে ভালোভাবে সুস্থভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তার জন্য আমরা পঞ্চাশ টাকা টিকিটের হার করেছি এখানে। যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা পঞ্চাশ টাকা টিকিট কেটে গ্যালারির ব্যবস্থা রয়েছে, তারা গ্যালারিতে ব- বসে ভালোভাবে যাতে খেলাটা উপভোগ করতে পারে, আহ, তার জন্য সকল এ- এ- এত এলাকার সবাইকে আমন্ত্রণ জানানো হলো। এবং খেলার প- এখানে খেলার প্রথম পুরস্কার রয়েছে চল্লিশ হাজার টাকা এবং সঙ্গে থাকছে ট্রফি।
হুম।
ও দ্বিতীয় পুরস্কার রয়েছে চল তিরিশ হাজার টাকা এবং সঙ্গে রয়েছে এক- একটা ট্রফি।
কত দলের খেলা এবং কি
এখানে আট দলীয় খেলা আগামী এগারোই অক্টোবর শনিবার আহ, রাত নয়টা থেকে যত সম্ভব খেলাটা শুরু হবে।
ঠিকানা?
এবং যারা যারা খেলা দেখতে আসবে যাতে আমাদেরকে ভালোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটাই আমরা তাদের কাছে ভাই বা বন্ধু বা দাদাদেরকে এটা আমরা তাদের কাছে আমন্ত্রণ রাখবো।
খেলাটা কোথায় হচ্ছে এবং কাদের পরিচালনায়?
খেলাটা হচ্ছে আহ, বালাগুটি বোলেরো পিক আপ ইউনিয়নের আহ, পরিচালনায় অষ্টম দলীয় হাডুডু প্রতিযোগিতা। এই এই প্রতিযোগিতায় আম, আসাম এবং বাংলার বিখ্যাত খেলোয়াড়দের নিয়ে এই খেলা পরিচালনা করা হবে।
কোথায় ঠিকানা?
ঠিকানা আহ, আহ, জোড়াইমোড় বালাগুটি গোল্ড ভাটার মাঠে।
আপনার নাম?
নাম নুরুল শেখ, বালাগুটি বোলেরো পিক আপের ইউনিয়নের কোষাধ্যক্ষ।
কী দায়িত্বে?
এই ফেস্টিভ সিজনে কোচবিহার আরও উজ্জ্বল। কিছু ভিজিট আসে আশীর্বাদ নিয়ে, আর কিছু সত্যিই সোনালি হয়ে যেতে পারে। এবারের আনন্দে লুকোনো আছে এক সুবর্ণ সুযোগ, দু লক্ষ টাকা সোনা জিতে নেওয়ার। কিভাবে? তার উত্তর রয়ে গেছে এখানেই, আমাদের সাইটে। এক্ষুনি চলে আসুন সেই গোপন রহস্য জেনে নিতে।
আমাদের হচ্ছে দিবারাত্রি হাডুডু খেলা এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ, আমাদের দক্ষিণ বালাকুটি বোলেরো পিকআপ ইউনিয়নের পরিচালনা ও ব্যবস্থাপনায় এই হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় আমাদের বহুত সম্মানীয় ব্যক্তিদের আমন্ত্রণ করা হয়েছে। খেলায় আমাদের আট টিমের খেলা হবে। আমাদের দক্ষিণবঙ্গ থেকে আমাদের তিনটা টিম আসবে, নদিয়া, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা। আসাম থেকে একটা টিম আছে, কলকাছিয়া।
আর
আমাদের গ্যালারি সিস্টেম করা আছে, সামান্য টিকিট, মানুষ বহুত দূর দূরান্ত থেকে আসে, অনেক টাকা খরচ করে আসে, কিন্তু ঠিকমতো খেলা দেখতে পারে না। সেজন্য আমরা পঞ্চাশ টাকা করে টিকিট একটা গ্যালারির ব্যবস্থা করছি, যাতে মানুষ সুস্থভাবে বসে খেলাটা উপভোগ করতে পারে।
এবং এর মধ্যে শ্রেষ্ঠ
আশা করি আমরা উত্তরবঙ্গের মধ্যে এই খেলা, এইরকম খেলা কোনো জায়গায় হয় নাই, এবার প্রথম হবে। এই খেলায় আমাদের সম্মানীয় অনেক আমাদের জেলা পরিষদের সদস্য আছে, উদ্বোধক।
এটা মানে গ্রাম বাংলার একটা ঐতিহ্য খেলা এই হাডুডু।
হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা এটা, এটা আমাদের জাতীয় খেলা।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম মমিনুর মিয়া,
জায়গাটার নাম, কী দায়িত্বে আছেন?
দক্ষিণ বালাকুটি বোলেরো পিকআপ ইউনিয়নের সেক্রেটারি।